আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করেই একটু কাজের জন্য ঢাকা আসছিলাম, কিন্তু আজকে বছরের শেষ দিন, তাই প্রায় সব কিছুই বন্ধ ছিল। বসুন্ধরা সিটিতে যাওয়ার ইচ্ছা ছিল, সেটাও বন্ধ। তো অবশেষে আমরা মিরপুর একটা কাজে আসছিলাম ব্যাংকে, কিন্তু ব্যাংকটাও বন্ধ। তাই আমরা দুই ভাই চিন্তা করলাম যে একটু মেট্রো রেল ভ্রমণ করে নিই। তো এদিকে মেট্রো রেলের টিকিট কাউন্টারে এসে দেখি অনেক ভিড়। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করে অবশেষে একটি টিকিট হাতে পেলাম। তো আমরা এখানে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। এই তো আমাদের মেট্রো রেল এখন আমাদের কাছে আসবে, খুব শীঘ্রই চলে আসবে। ওই তো দেখা যাচ্ছে মেট্রো রেল আমাদের কাছে আসতেছে। তো আমরা এইখান থেকে মেট্রো রেলে করে আমরা শাহবাগ চলে যাব, জাতীয় জাদুঘর, ওইখানে একটু সময় কাটানোর জন্য। সব সময় ঢাকায় আসাও হয় না ওইভাবে এখন। এই তো আমরা মেট্রো রেলে এখন উঠবো, উঠে গেছে আর কি। এখন মেট্রো রেল আমাদের নিয়ে তার গন্তব্য মতিঝিলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তো আমরা খুব এনজয় করতেছিলাম মেট্রো রেলে। তবে আজকে ছুটির দিন হওয়াতে মেট্রো রেলে অনেক জ্যাম ছিল, মানে দাঁড়ানোর মতো একটু জায়গাও ছিল না, অনেক কষ্ট করে দাঁড়াইছিলাম। এই তো ভিতরের অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। আর তার চারপাশ দিয়ে আমরা, এটা কি পুরান বিমানবন্দর কিনা জানি না, দেখতেছিলাম, বিমানও দেখা গেছে কয়েকটা। তো এগুলো দেখতে দেখতে আমরা এক স্টেশন থেকে আরেক স্টেশন যেতে যেতে আমরা শাহবাগ চলে আসছি। এই তো শাহবাগ নামলাম। তো এখন শাহবাগ নেমেই তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি। আমি অনেকবার জাতীয় জাদুঘর এটা দেখছি, কিন্তু আমার এই ভাইটা ও দেখে নাই কখনো, এজন্য ওরে দেখানোর জন্য অল্প একটু সময় ঘুরলাম। এই তো ভিতরের অবস্থা আপনারা অনেকে দেখছেন এখানে। আমি এর আগে 4-5 বার আসছিলাম। আর ঢাকাতে যখন আমি পড়াশোনা করছি মোটামুটি ঢাকার সব কিছু দেখা শেষ। এরপরে আমরা ঢাকার যে বিখ্যাত নিউ মার্কেটের পানিপুরি বলেন বা বেলপুরি বলেন, এটা খেলাম। এরপরে আমরা খাবার দাবার শেষ করে আমরা আমাদের বাড়ির দিকে চলে আসব। আর কিছু কেনাকাটা বাকি ছিল, সাভারে এসে ওটা কেনাকাটা করে এরপর আমরা বাড়িতে চলে আসছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হইতেছে, আমরা বসুন্ধরা থেকে একটা ফোন নিতে চাইছিলাম আমার জন্য, কিন্তু বসুন্ধরা ওই দিন সাপ্তাহিক বন্ধ ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।